প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গত বুধবার, মানে আজকে তো শুক্রবার, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গত বুধবার নির্দেশ দিয়েছেন, হোয়াইট হাউসের আইনজীবী এবং অ্যাটর্নি জেনারেলকে বলেছেন যে আগের রাষ্ট্রপতি জো বাইডেনের শেষ বছরে তার বোধ শক্তি বা মানসিক ক্ষমতা কতটুকু ছিল সেটার একটা তদন্ত করতে, ইনভেস্টিগেট করতে। এবং ট্রাম্প দাবি করছেন যে শেষ বছরে জো বাইডেনের কগনিটিভ ডিক্লাইন হয়েছিল, মানে এই বোধ শক্তি, তার যে মানসিক ক্ষমতা সেটি কমে গিয়েছিল। এবং ট্রাম্প বরাবরই বলে আসছে যে জো বাইডেনের শারীরিক এবং মানসিক সক্ষমতা কম ছিল এবং গত বছর জো বাইডেনের বয়স ছিল একাশি বছর, এখন তার বয়স হলো বিরাশি বছর। এটি এখন তদন্ত হবে, এটি যদি প্রমাণিত হয় তাহলে কি হবে? তাহলে উনি শেষ বছরে, জো বাইডেন শেষ বছরে যে সিদ্ধান্তগুলো নিয়েছিলেন, যে প্রেসিডেন্সিয়াল পার্ডন বা ক্ষমা ঘোষণা করেছিলেন, হ্যাঁ, এই সব কিছুই তখন প্রশ্নের মুখে পড়বে, হয়তো বাতিলও করা যেতে পারে। এবং ডোনাল্ড ট্রাম্প আরো বলছেন যে শেষ বছরে তিনি অটো পেন দিয়ে যে সাইনগুলো করতেন, মানে ডিজিটাল সিগনেচার, আমার ধারণা যে তিনি হয়তো নিজে সিগনেচার করছেন না, তার পক্ষ থেকে ডিজিটাল সিগনেচার করা হচ্ছে, যেটা বৈধ আর কি, মানে অ্যালাউড একটা রিকগনাইজ সিগনেচার। তো এইটা নিয়ে প্রশ্ন উঠছে। এখন যেটা এটা প্রমাণিত হলে জো বাইডেনের বেশ সমস্যা হবে, বিশেষ করে জো বাইডেন তার ছেলে হান্টার বাইডেনকেও এই প্রেসিডেন্সিয়াল পার্ডনে একটা অপরাধ থেকে শাস্তি পাওয়ার মুহূর্তে ক্ষমার ব্যবস্থা করে দিয়েছিলেন। সো এটা নিয়ে মানে এটা নিয়ে আবার জো বাইডেন তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি এটাকে বলেছেন রিডিকুলাস এবং এটা অযৌক্তিক একটা ব্যাপার। তিনি সম্পূর্ণ সুস্থ ছিলেন, ভালো ছিলেন, এটা দাবি করছে জো বাইডেন। আপনারা জানেন যে সম্প্রতি প্রোস্টেট ক্যান্সারের তার ডায়াগনোসিস হয়েছে এবং এটা একদম ফাইনাল স্টেজ, ফোর্থ স্টেজে তার চিকিৎসা চলছে। তো ডোনাল্ড ট্রাম্পের এই বিষয়টা আমি কেন বললাম, আমি আপনাদের এখন একটা ভিডিও ক্লিপ দেখাই, তাহলে দেখেন আপনারা একটু কোরিলেট করতে পারেন কিনা।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল,
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল।
ভাবছে গোপাল।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
এই ছবিটা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এই যে সম্প্রতি জাপান গিয়েছিলেন এবং সেখানে জাপানের প্রধানমন্ত্রীর সাথে দেখেন কেমন তাল তাল হারিয়ে ফেলেছে মনে হচ্ছে না, মানে একদিকে উনি যাচ্ছে আর একদিকে হাঁটতেছে, মানে তালগোল পাকায় ফেলতেছে। ওনার বয়স তো বাইডেনের চেয়েও বেশি, চুরাশি বছর বয়স। এবং এর আগে আমরা গত ঈদের নামাজে আমরা দেখেছি যে তিনি ঠিকমতো পারফর্ম করতে পারছেন না, মানে কোন দিকে তাকবীর কি করছেন না করছেন, মানে ইমাম সাহেব এক ধরনের ইনস্ট্রাকশন দিচ্ছে, উনি আর একটা ফলো, মানে এটা মানে এটা তাহলে কি মনে হয় এখন ডক্টর ইউনূস কি আসলে ফুললি ফাংশন করছে? তার কগনিটিভ বা মানসিক সক্ষমতার স্ট্যাটাসটা কি? তিনি কি সম্পূর্ণ বোধ শক্তি ধারণ করছেন? তিনি কি বাংলাদেশটা চালাচ্ছেন? নাহলে বাংলাদেশটা আসলে চালাচ্ছে কারা? এই প্রশ্নটা করবার জন্যই আমি এই যে ট্রাম্প, বাইডেন এই বিষয়গুলো আনলাম যে ডক্টর ইউনূস কি বাংলাদেশকে চালাচ্ছে, না বাংলাদেশকে বাংলাদেশ চালিত হচ্ছে ইউনূসকে সামনে রেখে। আমার ধারণা, এবং আপনারা হয়তো আমার সাথে একমত হবেন, যে বাংলাদেশ একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের জালে আটকা পড়ে গেছে, যেখানে ডক্টর ইউনূসকে সামনে রেখে বাংলাদেশের এই সর্বনাশটা করা হচ্ছে। বাংলাদেশের মৌলিক কিছু অর্জনের জায়গাকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এবং আঘাত করা হয়েছে। যেমন সবার আগে আমাদের মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার সাথে যারা ছিলেন মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন এবং মুক্তিযুদ্ধের ধারাকে যারা ধারণ করেন, মুক্তিযুদ্ধের সেই ঐতিহাসিক ধানমন্ডির বত্রিশ নাম্বার সেই ভবনটিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, একদম বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং এই চেতনার রাজনীতি যারা করেন, সেই রাজনীতির প্রধান যিনি Sheikh Hasina, তাকে অত্যন্ত পরিকল্পিতভাবে অসম্মানের সাথে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তাকে যে প্ল্যানটা ছিল তাকে হত্যা করার প্ল্যান ছিল।
লিবিয়ার গাদ্দাফিকে যেভাবে হত্যা করা হয়েছে, এরকম Sheikh Hasina কে নির্মমভাবে হত্যার পরিকল্পনা করা হয়েছিল এবং ঢাকার রাজপথে হয়তো তার লাশ নিয়ে উল্লাস করা হতো। যাই হোক, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে, রক্ষা করেছে। কিন্তু এই যে আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং বাংলাদেশের যে অবস্থান, মানে ভৌগোলিক যে অবস্থান এবং আমাদের পাশে এই যে বঙ্গোপসাগর, এই সব মিলিয়ে বাংলাদেশের উপরে বিশ্ব পরাশক্তির কুনজর পড়েছে। এই যে মার্কিন ডিপ স্টেট, মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এবং তাদের সহচর পাকিস্তান, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই, সবাই মিলে বাংলাদেশটাকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যে বাংলাদেশের অস্তিত্ব এখন কিন্তু হুমকির মুখে পড়ে গেছে। বাংলাদেশকে অনাবশ্যকভাবে যুদ্ধে জড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই যে মিয়ানমার বাংলাদেশ সীমান্তে একটা করিডোর নিয়ে মিয়ানমারের সাথে একটা সম্পর্কের অবনতি ঘটিয়ে এবং মিয়ানমার বাংলাদেশের রাষ্ট্রদূতকে অবাঞ্ছিত ঘোষণা করেছে এবং তাকে ফিরিয়ে আনতে হয়েছে। মিয়ানমারে বাংলাদেশ রাষ্ট্রদূতের যিনি মিলিটারি অ্যাডভাইজার ছিল ব্রিগেডিয়ার সাম আফতাব, তাকে পর্যন্ত উইথড্র করতে হয়েছে। তো এইগুলো কেন হচ্ছে? এগুলো কারা করাচ্ছে বাংলাদেশকে দিয়ে? কারা ইউনূসকে দিয়ে এগুলো করাচ্ছে? সেই প্রশ্নটা আমাদের করতে হবে। এখন মিয়ানমারের সরকার এবং যে আসিয়ান কান্ট্রিজ আছে, মালয়েশিয়া এবং অন্য অন্য দেশগুলো, এরা কিন্তু চাইছে যে মিয়ানমারের যে সমস্যাটা এটা তারা নিজেরা পলিটিক্যালি সলভ করুক। মিয়ানমার সরকার বিচ্ছিন্নতাবাদীদের সাথে বসুক, তারা বসে নিজেদের সমস্যা নিজেদের সলভ করলে তো আর বাইরের শক্তি লাগে না। এমনও প্রপোজাল আছে যে আরাকান আর্মিকে দরকার হলে রাখাইন স্টেটে টু সাম এক্সটেন্ট অটোনমি দিয়ে, স্বায়ত্ত শাসন দিয়ে তাদের সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ যেতে, এবং এই আন্ডারস্ট্যান্ডিং এ মালয়েশিয়া খুব ভালো রোল প্লে করছে। কিন্তু দেখেন, বিশ্বের কিছু শক্তি, এই যে আমেরিকা এবং তার সহযোগী আরো কিছু শক্তি, তারা এই আরাকান আর্মিকে কোনো রকমের আন্ডারস্ট্যান্ডিং এ যাইতে দিতে রাজি না। কোনো অবস্থায় মিয়ানমার গভর্নমেন্টের সাথে আরাকান আর্মি যেন আলোচনায় না বসতে পারে, আন্ডারস্ট্যান্ডিং এ না যায়। তো তারা যেটা করছে, আরাকান আর্মিকে যাতে তারা যুদ্ধ করে মিয়ানমার সরকারের সাথে, এটা এনশিওর করছে এবং বাংলাদেশের মধ্য দিয়ে আরাকান আর্মির কাছে সব সাপোর্ট পৌঁছে দেওয়া হচ্ছে। তার মানে কি ভয়াবহ একটা ব্যবস্থা। মানে বাংলাদেশকে দেখেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু যুদ্ধ চায় না। সেনাবাহিনী বা নৌবাহিনী, বিমান বাহিনী, তারাও যুদ্ধের বিরুদ্ধে। সেই হিসেবে এমন কোনো করিডোর বাংলাদেশের মানুষ দিতে চায় না। তারপরেও দেখেন ডক্টর ইউনূসের কোনো বিকার নেই, তার সহযোগী যারা আছে তাদের কোনো বিকার নেই। যে ডক্টর খলিল এসেছে, আমেরিকান ইমপ্লান্ট বাংলাদেশে, দেখেন চিটাগাংয়ের পোর্টটা দিয়ে দিচ্ছে, দিয়ে দিয়েছে বলা যায়। বাংলাদেশের এখন মোংলা পোর্টও নাকি চীনকে দিবে। সো এই যে সব কিছু করছে, এই চুরাশি বছরের এই কগনিটিভ সম্ভবত তারও ডিক্লাইন করেছে, তার মানসিক শারীরিক সক্ষমতা আপনারা তো দেখলেন জাপানের এই এই দেখেন যে কিভাবে সে হাঁটা চলা করতেছে, মানে এটা তো স্বাভাবিক, এই বয়সে এইটুক স্বাভাবিক, কিন্তু দেশ চালানোর মতো না আছে অভিজ্ঞতা, না আছে শারীরিক ক্ষমতা, না আছে মানসিক ক্ষমতা। তো এই অবস্থায় ডক্টর ইউনূসকে সামনে রেখে বাংলাদেশের সমূহ সর্বনাশ করার একটা আন্তর্জাতিক চক্রান্ত চলছে এবং সেই আন্তর্জাতিক চক্রান্তের সাথে জাতীয়ভাবে জড়িয়ে আছে জামাত, শিবির, হিজবুত তাহরির মতো এইসব এক্সট্রিম জঙ্গিরা, এবং এরা অ্যান্টি বাংলাদেশি একটা ফোর্স। সো আমাদের অত্যন্ত দুর্দিন সামনে, এই অবস্থা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসব, কিভাবে আগামীতে আমাদের উত্তরণ হবে, সেটি নিয়ে দেশপ্রেমিক সকল শক্তি, রাজনৈতিক দল এবং জনগণের ভাবতে হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে ঈদ মুবারক।